Remal এর তাণ্ডবে গতকাল রাতে এক ফোঁটাও ঘুম হয়নি, আর তাই বসে বসে বাইরে চলা ওই ধ্বংসলীলাই দেখছিলাম আর কি। সকাল সকাল তার জন্য উঠে চলে গিয়েছিলাম ছাদে, যে সেখানকার পরিস্থিতিটা কীরকম দেখবার জন্য। আর তারপরেও দেখো সকাল সকালও নিস্তার নেই, সকাল সকালের বাইরের পরিস্থিতিটা দেখেছো কী বীভৎসভাবে হাওয়া দিচ্ছিল। তো যাই হোক, আমি স্নান টান করে তারপর দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। আর আজকে দুপুরের খাবারে ছিল চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি, এটা গতকালকেরই, আজকে আর কিছু রান্নাবান্না করিই নি, মানে গতকালকের যা যা ছিল সবই ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। আর সাথে ছিল শুক্তো, আর তারপরে ছিল চিকেন কষা, এটাও গতকালের। আজকে আমরা কিছুই রান্নাবান্না করিনি, মানে ইচ্ছাই করছিল না। তো যাই হোক, বিকেলের দিকে একটু ওয়েদারটা ঠিক হওয়ায় তো সবাই মিলে প্ল্যান করলাম যে খিচুড়ি খাবো এই ওয়েদারে। তো তার জন্যে ফটাফট বানিয়ে নিলাম খিচুড়ি, সাথে বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর একটা ডিমের অমলেট। উনি তো খেয়ে বললেন খিচুড়িটা নাকি দারুণ হয়েছে। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা।